তারপরে আমরা গেছিলাম একটা জুটের সেকশনে।
আমার ভিনদেশি তারা,
এখানে সমস্ত দোকান আর সব প্রোডাক্ট ছিল জুটের। উফ, কি যে সুন্দর লাগছিল আমার, মনে হচ্ছে সব দোকান থেকে একটা করে জিনিস আমি কিনি।
একা রাতেরই আকাশে
মা আর দিদি তো এসেই ব্যাগের উপর ঝাঁপিয়ে পড়েছিল।
তুমি বাজালে এক তারা।
গোটা মেলা ঘুরে যা বুঝলাম যে একমাত্র নাগরদোনা আর এই জুটের সেকশন, মানে এই দুটো জায়গায় শুধুমাত্র তুমি কারোর সঙ্গে দেখা করতে পারবে বা বলতে পারবে তুই গিয়ে দাঁড়াস আমিও যাবো।
আমার চিলে কোঠা পাশে ঠিক সন্ধে নামার মুখে
তাছাড়া মেলার তো আর কোনো জায়গা তুমি সেকেন্ড বার খুঁজেই পাবে না। আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখো, উফ, মানে যে দেওয়ালে রাখবে দেওয়ালটা আলাদাই হয়ে যাবে।
তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে
আর এগুলোর দাম ছিল হাজার টাকা করে। যতজন আসে এগুলোর সামনেই দাঁড়িয়ে ছবি তুলছে।
তোমার গল্প বলো কাকে?
তো এখানে অনেক ঘন্টা কাটানোর পর বেরিয়ে পড়লো এই বইয়ের দোকানগুলো, যেখানে খুব বেশি দাঁড়ায়নি। যাই হোক, বাবা এই আয়নাগুলো এত সুন্দর কেন?
আমার রাত জাগা তারা, তোমার অন্য পাড়ায় বাড়ি,
তারপর গেছিলাম পৌষ মেলার প্রদর্শনী দেখতে। মানে প্রত্যেকটা জিনিস আমার এত সুন্দর লাগছিল দেখতে।
আমার ভয় পাওয়া চেহারা,
এই মেলাটা যে কেন আর পাঁচটা মেলার থেকে আলাদা সেটা তোমরা এলেই বুঝতে পারবে।
আমার রাত জাগা তারা।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।